আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা নিয়ে আমাদের সবার মনে কম বেশি কৌতূহল আছে। এটা এমন একটা সত্তা যাদের আমরা চোখে দেখি না, কিন্তু তাদের নিয়ে আমাদের চারপাশে রয়েছে অনেক গল্প আর বিশ্বাস। হ্যাঁ, আমি কথা বলতে চাচ্ছি রহস্যময় জাতি জিনকে নিয়ে। ইসলাম ধর্ম ছাড়াও ইহুদি এবং খ্রিস্টান ধর্মে, এমনকি তার আগে থেকেও জিন সম্পর্কে রয়েছে নানা কাহিনী। এমনকি বর্তমান সময়েও জিনকে নিয়ে তৈরি হয়েছে নানা গল্প, উপন্যাস, এমনকি সিনেমা পর্যন্ত। জিন আসলে কোথা থেকে এলো, এরা কি খায়, কোথায় থাকে, আমাদের জীবনে তাদের প্রভাবই বা কতটা? আজকের এই ভিডিওতে আমরা জানব জিন জাতি সম্পর্কে ইসলামী দৃষ্টিভঙ্গি, ইতিহাস, বিভিন্ন ধর্মের ব্যাখ্যা এবং রহস্যময় কিছু তথ্য। তো পুরোটা জুড়েই ষড়ভুজকে নিয়ে আমি মশনুর রাকিব আছি আপনাদের সাথে। জিন শব্দটা শুনলেই কেমন একটা গা ছমছমে ভাব আসে, তাই না? মনে জেগে ওঠে একটা রহস্যময় অনুভূতি। পবিত্র কুরআন নাজিল হওয়ার পর সাহাবীদের মধ্যেও এই জাতি সম্পর্কে জানার আগ্রহ তৈরি হয়েছিল। এমনকি সূরা জিন নাজিল হওয়ার পর তাদের এই কৌতূহল আরও বেড়ে যায়। ইসলামী ধর্মশাস্ত্র অনুযায়ী জিন হল আগুন দ্বারা সৃষ্ট এক বিশেষ বুদ্ধিমান জীব, যারা আমাদের মতোই আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি হয়েছে। কোরআনের সূরা জারিয়াতের ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আরবিতে জিন শব্দের আক্ষরিক অর্থ হল যা গুপ্ত, অদৃশ্য, অন্তরালে বসবাসকারী। এর আরেকটি অর্থ হল আবরণ, কারণ জিন ও মানুষের মাঝে একটি আবরণ টেনে দেওয়া হয়েছে, যার কারণে মানুষ তাদের দেখতে পায় না, কিন্তু তারা ঠিকই মানুষকে দেখতে পায়। জিনদের অস্তিত্ব মানুষের আগেও ছিল, এমনকি হজরত আদম আলাইহিস সালামের দুই হাজার বছর পূর্বেও। জিনদের আদিপিতা সামুম, যাকে আল্লাহ আগুনের শিখা দিয়ে তৈরি করেন। সামুম আল্লাহর কাছে দুইটি অনুরোধ করেন। এক, যেন তারা মানুষকে দেখতে পারে, কিন্তু মানুষ যেন তাদের দেখতে না পারে। দুই, যেন তারা বৃদ্ধ অবস্থায় মৃত্যু না পায়, বরং মৃত্যুর পূর্বে যুবক হয়ে ওঠে। আল্লাহ তার এই দুটি অনুরোধই পূরণ করেন। তবে জিন মানে কি আগুন? না। ইসলাম ধর্মমতে মানুষ যেমন কাদামাটি থেকে সৃষ্টি হলেও আমরা আসলে কাদা নই, ঠিক তেমনি জিন আগুনের শিখা থেকে তৈরি হলেও তারা বিশুদ্ধ আগুন নয়। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেন, নামাজের সময় একটি বদ জিন তার সামনে আসে। তিনি তার গলা চেপে ধরেন এবং জিনের শীতল থুতুর স্পর্শ অনুভব করেন। যদি জিন শুদ্ধ আগুনেরই হতো, তাহলে কি তার থুতুর শীতল স্পর্শ টের পেতে পারত?
জ্বীনের গল্প কিন্তু শুধু ইসলামে সীমাবদ্ধ না। ইসলামের আগের যুগের আরবেও মানুষ জ্বীনের অস্তিত্বে বিশ্বাস করত। তারা ভাবত জ্বীন মানে বনদেবতা, মরুবাসী আত্মা বা অপদেবতা। আদিম আরবদের মতে কিছু জ্বীন ছিল ভালো, আবার কিছু ছিল ভয়ঙ্কর। যেমন গুল, এরা দুষ্ট প্রকৃতির জ্বীন যারা সাধারণত কবরস্থানে থাকে। শিলা, এরা আকৃতি পরিবর্তন করতে পারে। ইফরিত, এরা হচ্ছে খারাপ আত্মা। সবশেষে মারিদ, জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী হলো এরাই। এইসব জিন সম্পর্কে অনেক কাহিনী প্রচলিত ছিল বেদুইনদের মাঝে। এছাড়া ইহুদি ধর্মেও জিনের বর্ণনা আছে। ইহুদিদের ধর্মীয় গ্রন্থ তালমুদ মতে জিনের এক একজনকে এক এক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। কারো সৃষ্টি আগুন থেকে, কারো পানি থেকে, কাউকে কাউকে তৈরি করা হয়েছে বাতাস কিংবা মাটি থেকেও। তবে সবার রূহ তৈরি করা হয়েছে চাঁদের আলোর একটি বিশেষ উপাদান দিয়ে। এমনকি খ্রিস্টান ধর্মেও জিন নিয়ে আলোচনা আছে। খ্রিস্টানরা মনে করে সব জিনই হল শয়তান, তাদের মধ্যে কোনো কল্যাণ নেই, তারা মানুষের সব পাপের পেছনে কাজ করে থাকে, তাই তাদের অপবিত্র আত্মা বা শয়তানের আত্মা বলা হয়। তবে ইসলাম ধর্মের পবিত্র কোরআনে বর্ণিত জিন এরকম নয়। তারা মানুষের মতোই আল্লাহর সৃষ্ট এক ধরনের জীব। তাদের মধ্যেও ভালো মন্দ উভয়ই আছে। মানুষ ও জিন উভয়ের হেদায়েতের জন্যই আল্লাহ কিতাব ও নবীদের পাঠিয়েছেন। আপনি কি জানেন জিনদেরও ধর্ম আছে? হ্যাঁ, আমাদের মতোই জিনদের মাঝে রয়েছে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, এমনকি বৌদ্ধ জিনও। জিনরা মানুষের মতোই জীবনযাপন করে। তাদের সমাজ আছে, পরিবার আছে, এমনকি তারা বিয়ে করে সন্তান নেয়। অনেক আলেম মনে করে মানুষের সাথে জিনের বিয়ে সম্ভব। যেমন রানী বিলকিসের পিতামাতার একজন ছিলেন জিন। তবে ইসলামী শরীয়তে এ ধরনের বিয়েকে বেশিরভাগ আলেম মাকরু বা অপছন্দনীয় মনে করেন। জিনেরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে, মানুষ, পশু, এমনকি গাছপালা পর্যন্ত। তবে তাদের প্রিয় রূপ হল সাপ। অনেক হাদিসে উল্লেখ আছে যে সাপকে একাধিকবার তাড়িয়ে দিয়েও যায়নি, তখন তাকে জিন বলে ধরে নেওয়া হয়েছে। জিনরা কোথায় থাকে জানেন? তারা আমাদের মতো শহরে বা গ্রামে থাকে না। তাদের পছন্দ পরিত্যক্ত ঘর, গুহা, নির্জন বনের কোণ, পরিত্যক্ত কূপ এবং কবরস্থান। এমনকি একটি হাদিস থেকে জানা যায় জিনেরা নোংরা ও গন্ধময় জায়গা পছন্দ করে, যেখানে মানুষ খাবারের উচ্ছিষ্ট বা আবর্জনা ফেলে রাখে। এছাড়াও পায়খানা ও প্রস্রাবের স্থানগুলোতেও তাদের অবাধ বিচরণ থাকতে পারে। এ কারণে ইসলাম ধর্মমতে সুরক্ষার জন্য বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ এবং কিছু দোয়া পড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও কারিন নামের কিছু জিন মানুষের সঙ্গে বসবাস করে এবং মানুষকে ধোঁকা দিতে পছন্দ করে।
তাদের খাবার সম্পর্কে বলা হয়েছে যে তারা মানুষের ফেলে দেওয়া খাবার, হাড়, গোবর ইত্যাদি খেতে পছন্দ করে। এছাড়াও জিন কি চিরকাল বাঁচে? না, মানুষের মতোই তাদের মৃত্যু হয়। কিয়ামতের দিন জিনরাও ধ্বংস হবে। হাসরের ময়দানে তাদেরও হিসাব নেওয়া হবে। ভালো কাজের জন্য পুরস্কার আর মন্দ কাজের জন্য শাস্তি। সূরা হুদে বলা হয়েছে, আমি জিন ও মানুষ উভয়কে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। আয়াত একশো উনিশ। জিন জাতি নিয়ে কৌতূহল মানুষের চিরন্তন। তারা অদৃশ্য ও রহস্যময়। ইসলাম বলে তারা ভয়ঙ্কর নয়, যতক্ষণ আমরা আল্লাহর রাস্তায় থাকি, পবিত্রতা রক্ষা করি এবং সঠিক আমল করি। আজকের এই আলোচনায় আপনি যদি কিছু শিখে বা জেনে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন অন্যদের সাথে। আর জিন সংক্রান্ত কোনো অভিজ্ঞতার মুখোমুখি হলে কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য আরেকদিন। আর ভিডিও ভালো লেগে থাকলে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।